প্রিয় স্টুডেন্ট, আজকে আমরা একটা ট্যালির সম্পূর্ণ পার্ট আলোচনা করব, যেটা হচ্ছে আমরা ট্যালির পার্ট ওয়ান থেকে সেভেন পর্যন্ত যা আলোচনা করেছিলাম তার একটা ভিডিও আজকে আমাকে তৈরি করতে বলেছেন যে প্রথম থেকে কিভাবে আমরা কাজ করব। তা আমি তার জন্য একটা প্রবলেম প্রবলেম ওয়ান বলে একটা খাতা থেকে তুলে নিয়েছি। সেটা হচ্ছে, দেখো এখানে লেখা আছে আরতি ইলেকট্রনিক্স, ডিপার্টমেন্ট হচ্ছে মোবাইল গ্যালারি। তা আমরা একটা কোম্পানি বানাতে হবে আমাদেরকে আরতি ইলেকট্রনিক্সের নামে, তারপরে তার ক্যাটাগরিটা দিতে হবে মোবাইল গ্যালারি। তারপর আমরা এখানে দেখো তিনটে ভাউচার আছে এখানে, এক দুই তিন। এই তিনটে ভাউচার আমরা এন্ট্রি করার জন্য কি কি আমাদের কাজ করতে হবে সেগুলো আমি নিচে লিখে দিয়েছি। এখানে প্রথম ভাউচার দেখো, এখানে কি purchase five piece Nokia thirty at the rate of rupees দু হাজার তিনশো টাকা পার পিস। তারপরে দেখো eight piece headphone at the rate of তিনশো টাকা পার পিস, কুড়ি পিস কভার একশো পঁচিশ টাকা করে, পঁচিশ পিস ব্যাটারি দুশো তিরিশ টাকা করে বাই ক্যাশ। আমরা ক্যাশে এগুলো কিনেছি, এটা আমাদের কিভাবে এন্ট্রি করবো আমরা সেটা দেখাবো। আবার দুই নম্বর ভাউচার আছে দেখো, এখানে গেছে purchase from Mumbai hundred piece speaker একশো one hundred seventy and per piece, R forty piece O T G at the rate of rupees one sixty per piece, R twenty piece pen drive thirty two at the rate of rupees তিনশো পার পিস। এই দুটো হচ্ছে পারচেজ ভাউচার। আর একটা সেলস ভাউচার আছে তিন নম্বরে, sales fifteen piece battery three hundred ten per piece, headphone six piece at the rate of three hundred fifty per piece, R two piece Nokia thirty at the rate of rupees three thousand per piece, thirty piece O T G at the rate of rupees two hundred ten per piece by cash. এগুলো আমরা এই দু তিনটে ভাউচার আমরা পার্চেস ভাউচার দুটো ক্যাশে কেনা হয়েছে এবং সেলস ভাউচারও ক্যাশে কেনা হয়েছে। তো আমরা এই ভাউচারগুলো এন্ট্রি করার জন্য আমাদের কি কি বানাতে হবে আমি নিচে লিখে দিয়েছি। কোম্পানি বানাতে হবে আরতি ইলেকট্রনিক্সের নামে, ক্যাটাগরি হচ্ছে মোবাইল, মোবাইল গ্যালারি দিতে হবে, আর স্টক গ্রুপে দিতে হবে হচ্ছে মোবাইল অ্যান্ড আদার্স, আর গোডাউন আমরা NAGARUKHRA করেছি, আর ইউনিট অফ মেজার পিস, যেহেতু প্রত্যেকটা আইটেমই পিসে বিক্রি হয়। আর স্টক আইটেম আমাদের বানাতে হবে, এখানে যে যে আইটেমগুলো এখানে কেনা বেচা হচ্ছে সেগুলোই বানাতে হবে। Nokia thirty, headphone, cover, battery, speaker, O T G এবং পেন ড্রাইভ। তারপর দুটো লেজার বানাতে হবে, দেখো এখানে লিখে দিয়েছি আমি পার্চেজ অ্যাকাউন্ট আর সেলস অ্যাকাউন্ট নামে দুটো লেজার বানাতে হবে। তা আমরা ট্যালিতে চলে যাচ্ছি, সেখানে আমরা টোটাল সম্পূর্ণ কাজটা আজকে দেখাবো ট্যালিতে। আমি প্রথমে অল্টার এফ থ্রি চেপে ক্রিয়েট কোম্পানিতে চলে আসবো।
এসে এখানে আরতি ইলেকট্রনিক্স বানাবো, আরতি ইলেকট্রনিক্স NAGARUKHRA। এগুলো আমরা জানি, আগে বানিয়েছি, তার জন্য আমি ডিটেলস আর যাচ্ছি না, শর্টে বানিয়ে চলে যাচ্ছি। ইন্ডিয়া নেবো, এখানে ওয়েস্ট বেঙ্গল নেবো, পিন নাম্বার দেবো সাতান্ন, telephone number zero three four seven three, email I D দেবো না এখন, রুপিস যা আছে তাই থাকবে। অ্যাকাউন্ট শুধু ইনভেন্টরি আছে, ডেট যা আছে আমি চেঞ্জ করছি না, আমি পাসওয়ার্ডও দেবো না। চলো এন্টার চেপে সেভ করে দিচ্ছি। আমাদের কোম্পানি বানানো হয়ে গেছে আরতি ইলেকট্রনিক্স। আমরা এখন দেখে নেবো এফ ইলেভেনের কাজ করে গোডাউন আর ক্যাটাগরিটা এসছে কিনা। হ্যাঁ, এখানে ইয়েস করা আছে, দেখো এই দুটো ইয়েস করা আছে। আমরা এখানে আর কিছু করবো না, এন্টার চেপে চলে যাব। তারপর আমরা এফ টুয়েলভে এফ টুয়েলভে এফ টুয়েলভে দেখে নেবো অ্যালাউ স্ট্যান্ডার্ড একটা ইয়েস করা আছে, এটাও ইয়েস করা আছে, আমরা কিছু করবো না এখানে। ব্যাকে চলে গেলাম, আমরা ইনভেন্টরি ইনফোতে চলে যাবো। ইনভেন্টরি ইনফোতে গিয়ে আমরা প্রথমে গোডাউন বানাবো, NAGARUKHRA, NAGARUKHRA নামে গোডাউন বানালাম, সেভ করে দিলাম। এরপরে আমরা বানাবো ইউনিট অফ মেজার। আমরা বলেছিলাম মোবাইল, যেহেতু মোবাইল ব্যবসা তার জন্য এটাকে পিস থাকবে, P C S P I C piece. এরপরে আমরা চলে যাব স্টক ক্যাটাগরি। আমরা স্টক ক্যাটাগরি বলেছিলাম মোবাইল গ্যালারি, গ্যালারি মানে কি টাইপের ব্যবসা করছি আমরা, এটাকে ক্যাটাগরি, এটাকে ক্যাটাগরি বলে। এরপর আমরা চলে যাবো স্টক গ্রুপ। স্টক গ্রুপে আমরা লিখেছিলাম মোবাইল অ্যান্ড আদার্স, আদার্স। একটু তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে দেখো এই যে company Arati electronics, department mobile gallery মানে ক্যাটাগরিটা, আর স্টক গ্রুপ হচ্ছে মোবাইল অ্যান্ড আদার্স। এরপরে আমরা স্টক আইটেমে চলে যাব। এই অপশানগুলো, এই আইটেমগুলো আমাদেরকে বানাতে হবে। তো আমরা আবার চলে যাচ্ছি ট্যালিতে, আমরা গ্রুপ বানানো হয়ে গেছে, আমরা এবার চলে যাব আইটেমে। আইটেমে গিয়ে আমরা নোকিয়া থার্টি থার্টি, এখানে দেখো ডান দিকে একটা লিস্ট এসছে, সেখানে মোবাইল অ্যান্ড আদার্স আছে, যেটা আমরা গ্রুপ বানিয়েছিলাম, এটা আন্ডারটা গ্রুপ হবে, নিলাম। ক্যাটাগরি এটা কোথায় পাওয়া যাবে? ক্যাটাগরিটা হচ্ছে মোবাইল গ্যালারি, আমরা মোবাইল গ্যালারিটা নিয়ে নিলাম। এখানে কিসে বিক্রি হবে? স্পিচে বিক্রি হবে, চলে আসলাম। এখানে স্ট্যান্ডার্ড রেটটা যদি আমরা, স্ট্যান্ডার্ড বলতে ফিক্সড রেটটা যদি আমরা নিতে চাই তাহলে আমরা ইয়েস করে দেবো যে ফিক্সড রেটে বিক্রি করবো। তাহলে আমরা রেটটা আমাদের সিলেকশন করতে হবে। আমি ইয়েস করে দিচ্ছি, করে এন্টার চাপছি। চাপার পরে দেখো এখানে আমি কত টাকা দিয়ে কিনছি সেই রেটটা এখানে ফিক্সড করবো না, এটা লিখবো না। তার জন্য আমরা স্ট্যান্ডার্ড কস্ট মানে হচ্ছে কত টাকা কেনা বা খরচ, আমি বিক্রি রেটটা বসাবো। আমি বিক্রি রেটটা আমরা দিয়েছিলাম তিন হাজার টাকা, আমি এখানে তিন হাজার টাকা লিখে এন্টার চেপে দেবো, চেপে এখানে সেভ করে দেবো। ওপেনিং ব্যালেন্স কিছু দেবো না, আমরা কিছু ওপেনিং ব্যালেন্স লিখিনি তার জন্য দেবো না। এরপর বানাবো হচ্ছে হেডফোন। হেডফোন সেম আন্ডার এবং ক্যাটাগরি মোবাইল গ্যালারি সেম আছে, পিস পিস আছে। আর এটাকে যদি ইয়েস করি তাহলে আমরা ফিক্স রেটটা শুধু বিক্রি রেটটাই দেবো আমরা, আমরা কিন্তু হেডফোন হেডফোন আমরা বিক্রি রেট করবো আমরা কত, হেডফোন বিক্রি করছিলাম তিনশো পঞ্চাশ টাকা, আমরা সেভ করে দেবো। এরপর বানাবো হচ্ছে cover, C O V R, cover, mobile gallery piece যা আছে তাই। এটাকে যদি ইয়েস করি আমি তাহলে আমরা শুধু সেলিং প্রাইসটা দেবো। সেলিং প্রাইসটা এই জন্যই দেবো, কভারের সেলিং প্রাইস হচ্ছে, এখানে কভার বিক্রি করিনি, কভার কিনেছিলাম কত টাকা দিয়ে দেখতে হবে কত টাকা দিয়ে কিনেছি, তারপর আমরা সেলিং প্রাইসটা কত বিক্রি করবো সেটা পরে দিচ্ছি। একশো সত্তর বিক্রি করবো, এন্টার সেভে সেভ করে দিলাম। এরপরে আছে ব্যাটারি, ব্যাটারি সেমভাবে আমরা ক্যাটাগরিটা আন্ডারটা নিয়ে নেব।
ইয়েস ইয়েস করবো, এটাকে স্ট্যান্ডার্ড সেলিং প্রাইসটা দেবো, কত টাকা বিক্রি করব। ব্যাটারি আমি এটা দেখে নিই, তিনশো দশ টাকা, সেভ করে দিলাম। নেক্সট হচ্ছে স্পিকার, স্পিকার মোবাইল অ্যান্ড আদার্সে যাবে আন্ডার, আর ক্যাটাগরিটা যাবে হচ্ছে মোবাইল গ্যালারি। স্পিচে বিক্রি করবো, পিসটা নিলাম, ইয়েস, এটাকে ইয়েস করবো। এটা সেলিং প্রাইসটা আমরা দেবো, ফিক্সড রেটটা দেবো। স্পিকারের স্পিকার আমরা কিনেছিলাম একশো সত্তর টাকা করে, দুশো করে বিক্রি করবো, এটা দিলাম। এরপর আছে O T G, O T G mobile gallery space, এটাকে ইয়েস করে দিই। ওটিজি আমরা দুশো দশ সে বিক্রি করব। এরপর আছে pen drive, pen drive thirty two, সেমভাবে এটাকে আমরা মোবাইল স্টোরে নিয়ে নেবো আন্ডারটা, মোবাইল অ্যান্ড আদার্স, ক্যাটাগরিটা আমরা মোবাইল গ্যালারি স্পিসে বিক্রি করব, yes. Pen drive, pen drive আমরা কিনেছিলাম তিনশো টাকা করে, এটা বিক্রি করবো হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, ঠিক আছে। ওপেনিংয়ে কিছু দিলাম না, এন্টার চেপে সেভ করে দিলাম। তা আমার এখানে দেখো প্রত্যেকটা জিনিস এখানে যেই যেই আইটেমগুলো আমি বলেছিলাম, Nokia thirty, headphone, cover, battery, speaker, O T G, pen drive, এগুলো আমরা আইটেমে বানিয়ে ফেলেছি। এখন আমাদের তার মানে আমাদের এই কাজটা করার জন্য, এই ভাউচারগুলো এন্ট্রি করার জন্য আমাদের প্রয়োজনীয় যে আইটেমগুলো, যেগুলো আমরা ইনভেন্টরি ইনফোর যে কাজটা সেটা আমরা কমপ্লিট করেছি। এখন আমরা কাজ করবো হচ্ছে লেজার। এই যে আমাদের পার্সেল অ্যাকাউন্ট, সেলস অ্যাকাউন্ট দুটো লেজার বানাতে হবে, আমরা সেখানে চলে যাব। আমরা চলে যাব অ্যাকাউন্ট ইনফোর কাজে। অ্যাকাউন্ট ইনফোতে গিয়ে আমরা লেজারে চলে আসলাম। এসে আমরা এখানে পারচেজ অ্যাকাউন্ট, এটা আন্ডার হবে পারচেজ, আমি পি চাপবো, দেখো এখানে লিস্টে চলে এসছে, এই যে সেখানে পারচেজের লিস্ট এসছে, এখানে পারচেজ অ্যাকাউন্টটা নিয়ে নিলাম, চেপে সেভ করে দিলাম। আর কি করব, আর কি করব, সেলস অ্যাকাউন্ট, সেলস অ্যাকাউন্ট, এটা সেলসটা সেলসের আন্ডারে যাবে। আমরা এস চাপিয়ে দেখো, এস চাপার পরে সব ডান দিকে লিস্ট চলে এসছে, সেলস অ্যাকাউন্ট, এটাকে সিলেকশন করে আমরা ইয়েস করে দিলাম। এই এতগুলো কাজ করার পরে এইবার আমরা ভাউচার এন্ট্রি করতে পারবো। এবার আমরা এখানে দেখো আমাদের এক দুই তিন নাম্বার যে ভাউচার আছে, এই যে ভাউচার আছে এক দুই তিন, দুটো পার্চেস ভাউচার, একটা সেলস ভাউচার, এগুলো আমরা এন্ট্রি করব। তা আমি চলে যাবো ইনভেন্টরি ভাউচারে, গেটওয়ে অফ ট্যালিতে এসে ইনভেন্টরি ভাউচার ওপেন করবো। এখানে পার্চেস ভাউচারের জন্য আমি এফ নাইন চাপতে হবে, আমি এফ নাইন চাপতে হবে, আমি এফ নাইন চাপলাম। আবার ক্যাশে যেহেতু কিনছি ক্যাশ অপশনটা নেব, এন্টার চেপে এখানে পার্চেস পার্চেস অ্যাকাউন্টই হবে। এবার আমরা আইটেমগুলো কিনবো। প্রথম ভাউচার আমরা এন্ট্রি করবো। আমাদের প্রথম ভাউচারে কি আছে, পাঁচ পিস নোকিয়া থার্টি, আমরা পাঁচ পিস নোকিয়া থার্টি লিখেছিলাম, তাহলে নোকিয়া থার্টি, নোকিয়া থার্টি দেখো এখানে চলে এসছে পাঁচ পিস। আমরা গোডাউন কোথায় লিখেছিলাম, নবরূপরা। আমরা কোয়ান্টিটি কত পিস বলেছিলাম, পাঁচ পিস, কত করে, two thousand three hundred. Next হচ্ছে কিনেছি প্রথম ভাউচারে আট পিস হেডফোন, তাহলে হেডফোন গোডাউন হচ্ছে নবরূপরা, আট পিস হেডফোন কোয়ান্টিটি ঘরে লিখলাম, আর কত করে কিনেছিলাম, তিনশো টাকা করে। এরপর দেখো আমরা কিনেছি হচ্ছে টু কুড়ি পিস হচ্ছে কভার, কভার কুড়ি piece, cover NAGARUkhra godown selection করে নিলাম, কুড়ি পিস কভার। এখানে রেড কভার কিনেছিলাম হচ্ছে একশো পঁচিশ টাকা করে। আর একটা আইটেম কিনেছি ব্যাটারি, ব্যাটারি কিনেছিলাম নগরউখড়া গোডাউন সিলেকশন করে নিলাম, কোয়ান্টিটি হচ্ছে পঁচিশ পিস, তো আমরা কিনেছি হচ্ছে দুশো তিরিশ টাকা করে। আমরা প্রথম ভাউচারে এক নম্বর ভাউচারে একটা আইটেম কিনেছি, একটা বিল আমাদের তৈরি হয়ে গেছে, এটাকে সেভ করে বাইশ হাজার একশো পঞ্চাশ টাকা সেভ করে দিলাম।
ঠিক আছে? এবার আমরা চলে যাবো দুই নম্বর ভাউচারে। দুই নম্বর ভাউচারে আমরা কি করেছিলাম? দুই নম্বর ভাউচারে দেখো, এখানে আমরা দুই নম্বর ভাউচারে পারচেস ফ্রম মুম্বাই থেকে কিনেছি আমরা একশো পিস স্পিকার কিনেছি একশো সত্তর টাকা করে, চল্লিশ পিস ওটিজি কিনেছি একশো ষাট টাকা করে, আর কুড়ি পিস পেন ড্রাইভ কিনেছিলাম তিনশো টাকা করে বাই ক্যাশে। এবার আমরা এই ভাউচারটা এন্ট্রি করবো। চলো ট্যালিতে চলে আসি, আবার এফ নাইন। এটা দেখো দু নম্বর ভাউচার অটোমেটিক চলে এসছে। আর রেফারেন্স নাম্বার আমরা দেবো ক্যাশ পার্টিস অ্যান্ড অ্যাকাউন্ট নামের জায়গায় ক্যাশই দেবো। এন্টার চেপে চলে আসলাম। আমরা এখানে পার্সেস লেজারের এখানে পাশে দেখো ডান দিকে পার্সেস অ্যাকাউন্ট চলে এসছে, এটাই সিলেকশন করব। এবার আমরা কি কি আইটেম কিনেছি সেগুলো আমরা এন্ট্রি করব। স্পিকার কিনেছি, দেখো প্রথমে আছে স্পিকার, স্পিকার কিনেছি আমি, গোডাউন হচ্ছে NAGARUKHRA, স্পিকার কিনেছি একশো পিস, কত করে কিনেছি এখানে রেট লেখা আছে একশো সত্তর টাকা করে। তারপরে কি কিনলাম, ওটিজি চল্লিশ পিস ওটিজি কিনেছি, গোডাউন NAGARUKHRA, চল্লিশ পিস, রেট হচ্ছে ওটিজির ওটিজির রেটটা হচ্ছে একশো ষাট টাকা করে। এরপরে আমরা কিনেছি ওই বিলের মধ্যেই আচ্ছা পেন ড্রাইভ কিনেছি, pen drive pen drive NAGARUKHRA গোডাউনের জন্য কোয়ান্টিটিটা ঘরে কোন কোয়ান্টিটি দেখবো, কুড়ি পিস পেন ড্রাইভ কিনেছিলাম, রেট কত দিয়ে তিনশো টাকা করে। ঠিক আছে, তা আমাদের দু নম্বর ভাউচার এন্ট্রি করা হয়ে গেছে, উনত্রিশ হাজার চারশো টাকার মাল আমরা কিনেছি দু নম্বর ভাউচারে। এবার এন্টার চেপে আমরা সেভ করে দেবো। তাহলে দেখো আমাদের দুটো পার্সেস ভাউচার আমাদের এন্ট্রি করা হয়ে গেছে। এবার আমরা চলে যাবো সেলস ভাউচারে। সেলস ভাউচার দেখানো চলে এসেছে এক নম্বর ভাউচার, রেফারেন্স নাম্বার দিয়ে দেবো, যেটা হচ্ছে বিল নাম্বার। এখানেও ক্যাশ, যেহেতু আমরা ক্যাশে কিনছি ক্যাশেই, আমরা এখানে কিচ্ছু করবো না, এন্টার চেপে চলে আসবো। এখানে লেজার সেলস লেজারের পাশে সেলস অ্যাকাউন্টটাই নেব। এবার আমরা কি কি মাল তিন নম্বর ভাউচারে বিক্রি করেছি, যে ভাউচারটা সেই ভাউচারটা নিয়ে দেখো, এখন সেলস পনেরো পিস ব্যাটারি বিক্রি করেছি তিনশো দশ টাকা করে, হেডফোন বিক্রি করেছি ছ পিস তিনশো পঞ্চাশ টাকা করে, আর দু পিস নোকিয়া থার্টি তিন হাজার টাকা করে, আর thirty piece O T G at the rate rupees দুশো দশ টাকা করে, two hundred ten per piece by cash, এটাও ক্যাশে। তো আমরা ক্যাশ ভাউচারই এটা এন্ট্রি করবো, বাকিতে না ক্যাশে। তার জন্য এখানে আমরা ক্যাশ পার্টিস নেমে অ্যাকাউন্টের এখানে ক্যাশটা নিয়েছি। তা প্রথমে চলে যাচ্ছি ব্যাটারিতে। ব্যাটারি আমাদের দেখো, আমাদের ব্যাটারি এখানে পঁচিশ পিস রয়েছে, আমরা বিক্রি করেছি কত, পনেরো পিসে। ঠিক আছে, আমাদের গোডাউন কোথায়? NAGARUKHRA। দেখো NAGARUKHRA গোডাউনও পঁচিশ পিস রয়েছে, আমরা বিক্রি করেছি পনেরো পিস। আমাদের তিনশো দশ টাকা করে আমরা স্ট্যান্ডার্ড রেটটা ইয়েস করেছিলাম, ফিক্সড করেছিলাম, অর্থাৎ এক দর, সে অ্যামাউন্টটা অটোমেটিক চলে এসেছে তিনশো দশ টাকাটা। নেক্সট হচ্ছে হেডফোন। হেডফোন দেখো আট পিস আছে, দেখেছো? এখানে NAGARUKHRA গোডাউনও দেখছি, হ্যাঁ আট পিসই আছে। আমরা বিক্রি বিক্রি করেছি কত? ছয় পিস। তাহলে এই যে কোয়ান্টিটির ঘরে ছয় পিস বসিয়ে দেবো। রেট তিনশো পঞ্চাশ টাকা করে দিয়েছিলাম, তিনশো পঞ্চাশ টাকা অটোমেটিক চলে এসছে। এরপর নোকিয়া থার্টি, নোকিয়া থার্টি দেখো পাঁচ পিস আছে। তা আমরা এখানে NAGARUKHRA গোডাউনে হ্যাঁ পাঁচ পিসই আছে, আমরা দু পিস বিক্রি করেছি, দুই পিস দু পিস তিন হাজার টাকা করে বিক্রি করেছি। অটোমেটিক রেট চলে এসেছে, যেহেতু স্ট্যান্ডার্ড রেটটা ইয়েস করেছিলাম। তারপরে দেখো ওটিজি বিক্রি করেছি, হ্যাঁ ওটিজি দেখো চল্লিশ পিস আছে, NAGARUKHRA godown, NAGARUKHRA গোডাউনও চল্লিশ পিস আছে, দেখে নিয়েছি। আর কত পিস বিক্রি করেছি ওটিজি? তিরিশ পিস, দুশো দশ টাকা করে বিক্রি করেছিলাম। দেখো উনিশ হাজার পঞ্চাশ টাকার মাল একটা ভাউচার করেছি আমরা। দেখো এখানে উনিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার একটা ভাউচার মাল আমরা বিক্রি করেছি, এটা আমরা এন্টার সেভে সেভ করে দেবো, ঠিক আছে। তো আমরা ক্যাশে অর্থাৎ টাকা দিয়ে মাল কেনা এবং মাল বিক্রি করার টোটাল প্রবলেমটা আমরা আলোচনা করলাম। এখন আমরা দেখে নেব আমাদের প্রফিট কি আছে। আমরা নিচে চলে রিপোর্টে গিয়ে আমরা প্রফিট অ্যান্ড লসটা দেখে নিচ্ছি একটু। হ্যাঁ চার হাজার চারশো টাকা আমাদের প্রফিট হয়েছে, যে এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো আমাদের অঙ্কটা যে প্রবলেমটা ছিল যে তিনটে ভাউচার এন্ট্রি করা, এটা সম্পূর্ণ হয়েছে। তোমরা ভালো করে দেখে নেবে, তোমাদের তাহলে কাজ করতে সুবিধা হবে। তো আজকে আমরা এইটুখানি আলোচনা করলাম, আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা ভালো করে দেখে নেবে এবং তোমাদের কাজের সুবিধা হবে, ঠিক আছে।